নমস্কার বন্ধুরা, আমি Spiritual journey triple one চ্যানেলের পক্ষ থেকে আজকে এসেছি একটা রিডিং নিয়ে। তো আজকে আমরা দেখব আমাদের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছেন, কি জানার আমাদের দরকার সে বিষয়ে আজকে আমি দেখে নেব, রিডিংটা করব। তো আমার রিডিং যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটু লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে আর বেশি কথা বলবো না, সরাসরি চলে যাব রিডিংয়ে। আপনারা আমাকে অনেক কমেন্টস করেন, তার জন্য আপনাকে আপনাদেরকে thank you. সত্যি আমার খুব ভালো লাগে আপনারা যখন কমেন্টসগুলো করেন, তো আমি এই জন্য আরও কাজে উৎসাহ পাই এবং সময় বার করে চলে আসি আপনাদের কাছে নতুন করে নতুনভাবে নতুন রিডিং নিয়ে। তো চলুন দেখে নিই বন্ধুরা আজকে আপনাদের জন্য কি জানার দরকার আছে। হে প্রভু, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো, প্লিজ গাইড করো। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. বন্ধুরা, এটা টাইমলেস রিডিংই হবে আজকে, আপনারা যখন দেখবেন তখন থেকে এটা কার্যকর হবে। Thank you বাবা, thank you, thank you, thank you, thank you. বাব, তো কার্ড আমাদের এসে গেছে। ও বটমে ডেভিলের এনার্জি এসছে। কার্ডগুলো আগে দেখে নিই, তারপর আমি রিডিং করছি। ওয়াও, thank you বাবা, thank you মা, thank you, thank you, thank you. তো বন্ধুরা দেখুন, আজকে আমাদেরকে ইউনিভার্স এই মেসেজটাই দিয়েছেন যে আপনাদের যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে আপনারা পড়েছিলেন, তার কারণ এখানে হচ্ছে আপনাদেরকে প্রথমত বলি একদম একা করে দেওয়া হয়েছিল, সমস্ত রকম দিক থেকে বাধা বিঘ্ন প্রবলেম সৃষ্টি করা হয়েছিল এবং আপনি একা লড়াই করে গেছেন। এখানে খুব ভালো এনার্জি এসেছে বন্ধুরা। দেখুন, এখানে আপনাদের জন্য বলা হচ্ছে যে আপনাদেরকে নিয়ে এতদিন কেউ ষড়যন্ত্র করছিল ভেতরে ভেতরে, আপনার শত্রুরা, এখানে শত্রুদের এনার্জি এসেছে বলছি আমি, আপনার আপনাদের শত্রুরা আপনাদেরকে অনেক রকম ব্ল্যাক ম্যাজিক তন্ত্রক্রিয়া করেছিল ব্ল্যাক ম্যাজিকের কার্ড দেখুন, ডেভিলের এনার্জি, ভয়ঙ্কর রকমের তন্ত্রক্রিয়া করা হয়েছিল, ভয়ঙ্কর রকমের ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এবং আপনাদের সমস্ত দিক থেকে প্রতিকূলতার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। এখানে দেখুন, এবং যারা করেছিল, এখানে দুজন কাপলেরও এনার্জি এসছে, মানে মেল ফিমেল দুজনকার এনার্জি এসেছে। তারা চেষ্টা করেছিল আপনাদেরকে সমস্ত রকম দিক থেকে একদম নিঃশেষ করে দিতে। এখানে শত্রুদের এনার্জি খুব বেশি করে এসেছে। কর্মক্ষেত্রে আপনাদের অনেক শত্রু রয়েছে, কর্মক্ষেত্রে আপনাদেরকে একদম কর্মের জায়গা থেকে সরিয়ে দিয়ে আপনাদেরকে একদম ক্ষতি, মানে ক্ষতি প্রচণ্ডভাবে করেছে, প্রচণ্ডভাবে ক্ষতি করেছে। রিলেশনের ক্ষেত্রেও আমি দেখলাম, রিলেশনের ক্ষেত্রেও আপনাদের সাথে অনেক মানে বেইমানি, চিটিং, তারপরে ক্ষতি অনেক করা হয়েছে, কিন্তু আপনারা সেই সিচুয়েশন কাটিয়ে অনেকটা বেরিয়ে গেছেন। এখানে সিক্স অফ সোর্ডসের এনার্জি এসেছে, তো দেখাই যাচ্ছে আপনারা কিন্তু সেই এনার্জি কাটিয়ে অনেকটা বেরিয়ে গেছেন, কারণ আপনাদের ওপরে সরি এখানে ম্যাজিশিয়ানের এনার্জি এসেছে। ম্যাজিশিয়ানের এনার্জি আসাতে দেখাই যাচ্ছে টেম্পারেন্সের কার্ড রয়েছে। তো আপনাদেরকে ঈশ্বর একটা ব্যালেন্স করেছে, মানে আপনাদের ওই খারাপ পরিস্থিতি থেকে কাটিয়ে উঠতে অনেকটা সাহায্য করেছে ঈশ্বর। এবং এখনও ঈশ্বর বলছে আপনারা একটা ব্যালেন্সের ঊর্জার মধ্যে আসুন, মানে একদম ভেঙে পড়বেন না। আপনাদের যা ক্ষতি হয়েছে সেটা আপনারা জানতে পেরে গেছেন এবং কে ক্ষতি করেছে সেটাও আপনারা জানেন, সেই জন্য আপনারা অনেক সতর্ক হয়ে গেছেন। এই সতর্কতা জন্য আপনারা কিন্তু অনেক খারাপ পরিস্থিতি কাটিয়ে বেরিয়েও যাচ্ছেন এবং ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। হুইল অফ ফরচুনের কার্ড দিয়েছেন ইউনিভার্স, মানে আপনাদের ভাগ্যের চাকা এবার ঘুরছে, যে খারাপ সাইকেল শুরু হয়েছিল সেই খারাপ সাইকেল এন্ড হচ্ছে এবং আপনাদের মানি প্রবলেম যেটা ছিল, এখানে কুইন অফ পেন্টিকালসের কার্ড এসেছে, মানি প্রবলেম কিন্তু সলভ হতে যাচ্ছে। এতদিন যেই সমস্যা নিয়ে আপনারা নাজেহাল হয়ে যাচ্ছিলেন সেই সমস্যা মিটতে চলেছে। এবং রিলেশনের ক্ষেত্রেও দেখছি ভীষণ ভালো পজিটিভ কার্ড এসেছে, এখানে টেন অফ কাপসের এনার্জি এসেছে, মানে আপনাদের পার্টনারের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হচ্ছে, অনেকের হচ্ছে এবং অনেকের ভবিষ্যতে দেখা যাচ্ছে যে একটা খুব ভালো রিলেশন তৈরি হচ্ছে। এবং বাচ্চা নিয়ে যদি আপনাদের কোনো ইস্যু থাকতো, মানে বাচ্চা হচ্ছে না বা বাচ্চাদের নিয়ে যদি কোনো সমস্যা থাকতো, এখানে সেটাও মিটে যাচ্ছে। আপনারা আপনাদের সন্তানদের নিয়ে কিন্তু খুব ভালো হ্যাপি ম্যারিড লাইফ কাটাচ্ছেন। বা যারা রিলেশনের ক্ষেত্রে রয়েছেন, এখনও ম্যারিড বিয়ে করেননি, তাদেরও বিয়ের যোগ এখানে দেখা যাচ্ছে। তার কারণ আপনাদের ওপরে যে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল, সেই ব্ল্যাক ম্যাজিক এখন হুইল অফ ফরচুনের ঈশ্বরের আশীর্বাদে সেই ব্ল্যাক ম্যাজিক কেটে গেছে, সেই এনার্জি থেকে আপনারা বেরিয়ে আসছেন। এবং এখানেও দেখুন এস অফ ওয়ান্সের কার্ড, ঈশ্বর কিন্তু এটা আপনাদেরকে আশীর্বাদ স্বরূপই দিয়েছেন। ঈশ্বরের তরফ থেকে কোনো সুযোগ, কোনো অপরচুনিটি, কোনো আশীর্বাদ আসছে এবং সেটা হচ্ছে এটাই হুইল অফ ফরচুন। আপনাদের ভাগ্যের চাকা এবার ঘুরছে, ঘুরতে শুরু করে দিয়েছে এবং ব্ল্যাক ম্যাজিক নেগেটিভিটির শেষ। যারা করেছিল, যেহেতু আপনারা এটা জানতে পেরেছেন, সেজন্য কিন্তু আপনারা অনেকটাই এটা কাটিয়ে বেরিয়ে এসেছেন। এখানে আমি রিলেশনের ক্ষেত্রেও বলছি এবং কর্মক্ষেত্রেও বলছি, কারণ আপনাদের যে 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 যেভাবে আছেন সেখান থেকে আপনারা রিডিংটা রেজোনেট করবেন আপনাদের সাথে, কোন পজিশনে আপনারা আছেন। তো সেক্ষেত্রে আমি বলছি আপনাদের সাথে এরকম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। এখানে আমি তো দেখছি কর্মক্ষেত্র করা হয়েছিল এবং রিলেশনের ক্ষেত্রে আপনাদেরকে ভাঙন ধরিয়ে দেওয়া হয়েছিল এবং আপনাদেরকে আলাদা করে দেওয়া হয়েছিল। এবং এখনও শত্রুরা আপনাদের নিয়ে কিন্তু গসিপ করছে যে এত এত আপনাদের ক্ষতি করার চেষ্টা করা সত্ত্বেও কেন আপনাদের ক্ষতি হচ্ছে না, আপনারা ঠিক কষ্ট করে এক ধাপ এক ধাপ করে এগিয়ে যাচ্ছেন। ওরা যে এত ক্ষতি করেছে, ব্ল্যাক ম্যাজিকের সাহায্য নিয়েছে, তা সত্ত্বেও ঈশ্বরের আশীর্বাদে আপনারা এগিয়ে যাচ্ছেন, সেটা ওরা বুঝতে পারছে না। ওরা ভাবছে কি এমন ঘটেছে যে ওরা কি করে গ্রো করছে, এবং আপনাকে যে একা করে দিয়েছিল সেইখান থেকে আপনি কি করে এই পজিশনে চলে যাচ্ছেন, ম্যাজিশিয়ানের এনার্জির মধ্যে চলে যাচ্ছেন, সেটা কিন্তু শত্রুরা বুঝতেই পারছে না যে এটা কি করে সম্ভব হয়। কারণ আপনারা কিন্তু অনেক অনেকটাই পজিটিভ হয়েছেন, যেটা এখানে দেখতে পাচ্ছি। কুইন অফ পেন্টিকলস দারুণ, খুব খুব ভালো একটা পজিটিভ কার্ড। আপনাদের কিন্তু সফলতা আসছে, আপনারা কিন্তু ভেঙে পড়বেন না। কারণ আমি বুঝতেই পারছি এখানে এত রকম ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল যেই কারণে আপনাদের এনার্জিটাই একদম নেগেটিভ হয়ে গিয়েছিল। কিন্তু চিন্তা করবেন না, কারণ এখানে ঈশ্বর আপনাদেরকে বলছেন যে আপনাদের সামনে সফলতা অপেক্ষা করছে, ভাগ্যের চাকা ঘুরছে। খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের স্বপ্ন যে দেখেছিলেন সেই স্বপ্ন সত্যি হতে চলেছে।
তো ঈশ্বর আমাদেরকে thank you, thank you, thank you বাবা, thank you. এত ভালো একটা পজিটিভ এনার্জি এসেছে, তার জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ দিলাম। আপনারাও একটু ধন্যবাদ দেবেন। এবং যা কারোর যার যার সাথে রেজোনেট করবে তারা কিন্তু একটুখানি আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। এবং সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি, ঈশ্বরকেও ধন্যবাদ জানাচ্ছি। Thank you, thank you, thank you. তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। ভালো লাগলে প্লিজ একটু লাইক করবেন এবং যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? পরের দিন আসবো আবার অন্য রিডিং নিয়ে।